তাহলে তোমাদের এখানে নদী আছে, আর বাগান আছে, স্কুল আছে, একটা জুনিয়র হাই স্কুল আছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
Hello friends, welcome back to my Mafi Styling. তো আজকে আমি চলে এসেছি নতুন ভ্রমণ ব্লগ নিয়ে। আমি সাইডে তোমাদেরকে দেখাচ্ছি এই ভাইরা কি কমেন্ট করেছে। এই বিশাল ভাই বলেছে সুরখালিকে নিয়ে একটা ব্লগ চাই। জানে আলম ভাই বলেছে তুমি সুরখালি ঘুরে দেখাবে। শরীকুল শেখ বলেছে বড় ভাই তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমাদের গ্রাম সুরখালিকে নিয়ে একটা ভ্রমণ চাই, এলে খুশি হতাম। তো চলো বন্ধুরা, কি বলছো, সুরখালি ভ্রমণ চাই তো তোমাদের? অবশ্যই তোমরা ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে ব্লগটাকে শেয়ার করবে। সুরখালির এক স্কুলের সামনে দেখতে পাচ্ছ এটা সেই গাতলাঘাট রোড। আর কিছু ভাইদেরকে পেয়েছি, এদের বাড়ি সুরখালি। তোমার নাম কি ভাই?
রাকিবুল শেখ।
তোমার নাম?
আশরাফুল শেখ।
তোমার নাম?
জাহিদুল হক।
তোমার নাম?
সুরজ শেখ।
এই ভাইদের সঙ্গে আমি তাদের স্কুল যাব এবং ভ্রমণ করব। চলো ভাই, তোমাদের স্কুলটা নিয়ে চলো আমাকে। চলো।
ঠিক আছে।
এইটা হচ্ছে সুরখালির স্কুলে যাওয়ার রাস্তা। কতটা ছেলে চলে এসেছে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো সব সুরখালির ছেলে। তো আমি তাদের স্কুলে যাচ্ছি আজকে ভ্রমণ করতে, আর সঙ্গে আমার অনেক ছোট ছোট ভাইরা আছে। এখানে লেখা আছে গ্রাম বাংলার ঘরে ঘরে পানীয় জল, সকলের সেই স্বপ্ন আজ হচ্ছে সফল, যেটা আমি দুর্লভপুর আইসিডিএস সেন্টারে লেখা ছিল সেটা দেখিয়েছিলাম। এই ভাইদের সঙ্গে পৌঁছে এলাম finally Surkhali junior high school. প্রায় এক মাস ছুটি ছিল, সেই ছুটি আজকে প্রায় শেষের দিকে। সুরখালি JR high school অর্থাৎ সুরখালি জুনিয়র হাই স্কুল, এখানে ছোট থেকে বড়রা সবাই পড়াশোনা করে এবং এখান থেকেই পড়াশোনা করে বড় হয়ে অনেক কর্মে যুক্ত থাকে। জুনিয়র হাই স্কুলটা অবস্থিত সুরখালি, শঙ্করপুর, Murshidabad. স্থাপিত হয় 2010 সাল। এটা হচ্ছে শৌচাগার এবং এই যে শৌচাগারের পাশে আছে রান্নাঘর। রান্নাঘরের পাশে হয়তো খাওয়া দাওয়ার জায়গা, যেটাকে ক্যান্টিন বলা হয়। এই স্কুলটা অবস্থিত গাতলাঘাট রোডের পাশেই। স্কুলটার বিল্ডিংটা দোতলা। ফাইনালি আমি এখন চলেছি সুরখালির তালবানা মোড়ে। এদিকে রাস্তাটা গেছে, এটা হচ্ছে সুরখালির গ্রামের ভিতরের দিকে। এটা হচ্ছে সুরখালির তালবানা মোড়। দেখতে পাচ্ছ কত সুন্দর চায়ের দোকান। তো চলো যাওয়া যাক গ্রামের ভিতরের দিকে। ফাইনালি আমি চলে এসেছি সুরখালি শিশু শিক্ষা কেন্দ্র। এখান থেকে অনেক শিশুরা পড়াশোনা করে। একটা তোমাদেরকে দেখালাম সুরখালি জুনিয়র হাই স্কুল, আর একটা তোমাদেরকে দেখালাম সুরখালি শিশু শিক্ষা কেন্দ্র। এইটা হলুদ একটা বিল্ডিং, অনেক শিশুরা ঘুরে বেড়াচ্ছে দেখতে পাচ্ছ। এখানে তোমরা পড়াশোনা করো? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
আমরা ক্লাস 4-এ পড়ি।
ক্লাস 4-এ পড়ো। এদিকে এসো।
দেখা বলতে গেলে আমাদের এখানে বসা হবে, সব খেলা হবে,
হ্যাঁ, খেলা হবে, আর তাহলে তোমাদের এখানে নদী আছে?
হ্যাঁ।
আর বাগান আছে?
হ্যাঁ।
স্কুল আছে?
হ্যাঁ।
একটা জুনিয়র হাই স্কুল আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে নদী অবস্থিত আছে। তো যে নদীটার নাম তোমাদেরকে জানাবো ঠিক, চলো যাওয়া যাক এবং ওখানে গিয়ে তোমাদের বলবো নদীটা কি নদী। আমি চলেছি সুরখালির এমন একটা সুন্দর জায়গা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা পুকুর এবং এই সাইডে একটা পুকুর। তো পুকুরগুলো দেখতে পাচ্ছ কচুরি পাড়ায় ভরে গেছে।
এই পাড়াটার নাম ফয়াপাড়া।
এই পাড়াটার নাম হচ্ছে ফয়াপাড়া। এটা হচ্ছে ফয়াপাড়ার বড় মসজিদ, কত সুন্দর মসজিদ। এবং এখানেই নদী আছে তো, চলো নদীটা আমরা দেখে নিই।
হ্যাঁ।
কোন দিকে যাওয়া যাবে? এরা আমাকে নিয়ে এলো এখানকার নদী দেখাবো বলে। পুরো সুরখালি গ্রামের সাইডে বয়ে গেছে এই নদীটা, যেটার নাম দ্বারকা নদী। আমরা ভূগোলে পড়েছি, আমরা প্রত্যেকেই জানি দ্বারকা নদী মুর্শিদাবাদের উপরে অবস্থিত। তো সেই মুর্শিদাবাদের নদীর তীরে এই সুরখালি গ্রাম অবস্থিত। আমি এই গ্রাম ভ্রমণ করতে এসেছি। তো কত সুন্দর নদী দেখো, এই যে দ্বারকা নদী, দ্বারকা নদীর সাইডে তোমরা দেখতে পাচ্ছ কত বড় একটা মাঠ। আসল কথা এটা মাঠ না, যেটা বিল। হ্যাঁ, দেখতে পাচ্ছ এটা বিল, অনেকটাই বড়, নদীর তীরবর্তী অবস্থিত বিল। আর এই সেই নদী দ্বারকা নদী। নদীকে কিভাবে বাঁধানো হয়েছে, বড় বড় পাথরের এইভাবে বাঁধিয়ে বাঁধিয়ে, হ্যাঁ, পাড়টা যাতে না ভাঙে, এই পাড়টা যেন না ধসে যায়, গ্রামকে বাঁচানোর জন্য এইভাবে পাথর দিয়েছে। কত সুন্দর লাগছে দ্বারকা নদীর জল দেখতে পাচ্ছ। হ্যাঁ, খুব সুন্দর লাগলো এখানে এসে। তো আমি এখন দ্বারকা নদীর জলে হাত ধুলাম, খুবই সুন্দর লাগছে। আর অনেক ভাইরা আমার পেছনে এসছে। তো এবার আমি এখানকার আর একটু অন্য সাইডে যাব, ওখানে কি আছে দেখবো। দেখতে পাচ্ছ এই এখন জল এই পর্যন্ত আছে। বর্ষাকালে এখানকার জল আরো ভরে যাবে, তখন দেখতে আরো সুন্দর লাগবে। এখন দেখতে পাচ্ছ অনেক ছেলেপেলে খেলাধুলা করছে, বড় বড় অনেক তাল গাছ রয়েছে। নদীর একটা জায়গায় এসে দেখতে পেলাম নৌকা এইভাবে আছে। ফাইনালি আমার সুরখালি ভ্রমণ কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো এবং বেশি বেশি করে কমেন্ট করো। তোমাদেরকে একটা কথাই বলি, সুরখালি গ্রামকে আর কখনোই কোনোদিন ভ্রমণ করার জন্য বলবে না। ভ্রমণ করতে এসে আমি অনেক কিছু ফেস করলাম, অনেক গ্রাম ভ্রমণ করেছি, তো তারা কেউ বাজে মন্তব্য করেনি। এখানে অনেক রকম বাজে মন্তব্য হয়েছে। পার্সোনালি ভ্রমণ করে অনেক ভালো লেগেছে। আশা করি আমার একটা রিকোয়েস্ট, এখানে তোমাদের সুরখালি যদি কেউ ভ্রমণ করতে আসে তো সেই লোককে যেন কখনোই বাজে মন্তব্য না করা হয়। সুরখালি তোমাদের প্রিয় মায়াবী গ্রাম। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভ্রমণে।